আইতাছি, আমার সামনে তো গাড়ি নাই, সোজা আইতাছি। তো এমন সময় অটো তিনটা আইতাছে, আর যে অটোটা আমার বাড়ি আমি তার দিকে বট করে দাঁড়াই গেছি গা জায়গা, আর হে ওভারটেক করে সোজা লাগাইছে আমার গাড়িটার মধ্যে।
অটোটা কি দ্রুত গতিতে ছিল?
হ্যাঁ, খুব গতিতে, মানে চোখের নিচ পর্যন্ত।
কোন দিক থেকে আইতেছিল অটোটা?
অটোটা বিশাল করে দিকে আইতাছে, মানে আমার উল্টেছে রাইট সাইডে আইতাছে। তা আমরা আমি ডাকাত দেয় তখন না আমি তেমন ব্যথা পাইছি না, নাহলে তো আমি উইরে গেলাম ওই লোক বাইরে দিয়ে আয় উল্টে বেড়ে গেছে।
অনুমান
অটোটা প্যাসেঞ্জার ছিল?
এটা তো কইতে পারি না আমি, আমি তো আমি তো বাইরে তো মারছি না, আমি তো ঠেললে আরেকজনে বার করছে।
অনুমানিক কতক্ষণ হয়েছে এই ঘটনা হয়েছে?
কতক্ষণ?
পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট হইব।
আপনার নামটা?
অজিত চন্দ্র দত্ত, বাড়ি আমতলি, গোলাগাড়ি পাড়া,
বাড়ি? আপনারা কোথায় যাচ্ছিলেন?
মাতার বাড়ি।